আর বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে। তা প্রথম কথা হচ্ছে আজকে দেখাবো তোমাদের আমাদের কলা বাগানে যে সর্ষে আমরা ছিঁড়েছিলাম সেটা বেড়ে গেছে, সুন্দর বেড়েছে। তো দেখাবো আমাদের কলা মানে কলার মধ্যেও সর্ষে করা যায়, সেটা আমাদের দেখাবো কি সুন্দর সর্ষে বেরিয়েছে আর কি সুন্দর হয়েছে দেখতে। তা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো অবশ্যই দেখতে মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে অনেক কিছু মিস করবেন। অবশ্যই দেখুন একটু। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ অসাধারণ সর্ষে বেড়েছে, দেখো মানে টোটাল ভুঁইটা এইভাবে সর্ষে হচ্ছে, কিন্তু কলা বাগানের মধ্যে। দেখো কলা বাগান দেখতে পাচ্ছ, ঠিক আছে, রোদে খুব ছটা লাগছে, দেখতে পাচ্ছ মানে কলা বাগানের মধ্যে একদম, কিন্তু কলা বাগানের মধ্যে টোটালটাই সর্ষে লাগে, মানে ছিঁড়েছি আমরা সর্ষে, সুন্দর সুন্দর সর্ষে বেরিয়েছে, দেখতে পাচ্ছ একদম অসাধারণ সর্ষে কিন্তু। এবারে একটু কিছু খাদ্য দিতে হবে, ঠিক আছে, খাদ্য দিলে অবস্থা হয়ে যায়, এতে অ্যাকচুয়ালি মানে অন্য জিনিস লাগে না, ঠিক আছে। যেহেতু হচ্ছে খাদ্যটাই মেন, এর খাদ্য টাইমে দিতে পারলে অসাধারণ সর্ষে হবে কিন্তু পুরা ভুঁইটাই, মানে বেশি নাই, মাত্র 10 কাঠা, 10 কাঠাই আমাদের এই কলাবাগানের মধ্যেই আমরা সর্ষে ছিটেছি। কেন গেল বছরেও হয়েছিল, খুব সুন্দর সর্ষে হয়েছিল, কেন এবছরেও শুরু করে দিয়েছি। মানে এগুলো কলা চাষও হচ্ছে, আমাদের সর্ষেও হচ্ছে, মানে এটাও করা যায় অ্যাকচুয়ালি, যেটা আমরা করেছি এর আগের বছর, গেল বছরও করেছি, এবছরও করছি। মানে আমার কলা চাষ এমনি কলা দেখো, কলা ভুঁইটা এমনি পাতলা আছে, মানে পাতা কম আছে, ঠিক আছে, ওই জন্য অতটা ক্ষতি হয় না। যাক, এগুলো কলাও কিছু হয়, সর্ষেতে কিছু হয়ে যায়। কারণ সর্ষে এমন একটা জিনিস, সর্ষে সার খুব কম লাগে, মানে রাশীয় জিনিস খুব কম দিতে হয় সর্ষে। সর্ষে খালি কী বলতো, এই ঘাসগুলোকে নিড়াতে হয়, এই ঘাসগুলো নিড়ে ফেললেই আর কিছু লাগে না, বুঝলেন তো দাদা ভাইরা। দেখতে পাচ্ছ, আরও দেখাবো তোমাদেরকে অনেক কিছু। এই যে জিনিসগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে সর্ষেগুলো আমরা 2 বছর ধরে করছি, গেল বছরে করেছি, মানে এবছরে করেছি। গেল বছর সর্ষে সুন্দর হয়েছিল, খুব ভালো সর্ষে হয়েছিল। মোটামুটি আমার 10 কাঠা ভুঁইয়ে কিছু না হলেও এক কুইন্টাল 40 কেজি, মানে 140 কেজি বলা ভুল হবে, 1 কুইন্টাল 40, হ্যাঁ প্রায় 1 কুইন্টাল 40 কেজি আমার সর্ষে হয়েছিল। মানে খুব সুন্দর সর্ষে, সুন্দর সর্ষে, মানে সর্ষের যে ফলটা অসাধারণ, সেটা তোমাদের দেখাবো ভিডিওতে। এই সর্ষেটা একটু বড় হোক, মোট দিন দশের মধ্যেই মোটামুটি একটু বড় হয়ে যাবে, দেখুন আরও সুন্দর দেখাতে পারবো। আর এই যে আমাদের মাঠের অ্যাকচুয়ালি ধান কাটা চালু হয়ে গেছে, হ্যাঁ, তা আমরা এখন কাটিনি অ্যাকচুয়ালি, মানে কাটার লোক পাওয়া যাচ্ছে না, কাটার লোকের একটু অভাব আছে, কেন সব সাইডে ধান কাটতে লেগে পড়েছে। তা দেখে রেখেছি, তো চারদিনের মধ্যেই মানে পেয়ে যাবো। তা ধান কাটা তোমার দেখাবো। অ্যাকচুয়ালি ধান আমাদের এরকম কাটে, একদম গোছ গোছ করা, দেখেছো ধানের যে গোছ, হ্যাঁ গোছ গোছ করা আছে, line by line, line by line, এরকম বানতে খুব সুবিধা হয় আমাদেরকে। কেন এসব বিচুরি ধানের যে গাছটা এটা দরকার, কেন যাদের গরু আছে, যাদের মানে গাই গরু আছে, হ্যাঁ, ভেঁস আছে, তাদের লাগে খাওয়ার জন্য। কেন এটা কিনতে গেলে অনেক দাম, এখন একটু দামটা কম হবে, কেন এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই 2-3 মাস পর থেকে দেখুন আবার আবার ক্রাইসিস চালু হয়ে যাবে, দেখুন অনেক টাকা দাম, ঠিক আছে। কেন এইগুলো মানুষ তো ধান রাখলেই কোনো আগে আগে দরকার, কেননা মানুষের কাছে আগে গরুর খাবার, এখান থেকে গরু খাবার হয়ে যায়, সব কিছু হয়ে যায়, আরও তো মানুষ মানুষ চাষ করে। আর এই যে তোমার দেখালাম যে আমাদের সর্ষে যে ভুঁইটা দেখতে পাচ্ছ, কলা অলরেডি কলা পড়ে গেছে, দেখতে পাচ্ছ কলা সামনে কলা আছে। তা অসাধারণ অসাধারণ সর্ষে হবে। আর সর্ষে যখন হবে তোমাদের অবশ্যই শেয়ার করবো, অবশ্যই তোমাদের দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে চাষগুলো হয়, চাষ এই ধান উঠে যাবে, আবার ধান হবে, বছরে 3 বার ধান হয়, মানে মোটামুটি 90 দিনের মধ্যে, হ্যাঁ 90 দিন বা 100 দিনের মধ্যে ধান কাটা হয়ে যায়। এখন লাগানো থেকে শুরু পর্যন্ত 100 দিনের মধ্যে ধান কাটা হয়ে যায়, মানে এরকম একটা আইডিয়া আমাদের। কিছু কিছু ধান আবার তোমার আপনাদের 4 মাস লাগে, ঠিক আছে, মানে 120 দিন লাগে, কোনটা 110 দিন লাগে, এরকম। মানে ধানের কোয়ালিটির উপর নির্ভর করে কী ধান আগে দেখতে হবে, কী কোয়ালিটির ধান, সেই কোয়ালিটি হিসাবে ধান তৈরি হয়, আর সেই কোয়ালিটির রেশন দিতে হয়। অ্যাকচুয়ালি ধানের রেশনটা খুব কম লাগে। ধান এমন একটা জিনিস, হলে সুন্দর হবে, আর না হলে কিছু হবে না, মানে চাষিদের মারবে, না হলে বা বেঁচে থাকবে, এরকম ব্যাপার। মানে চাষি মানেই এই একটা জিনিস, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ছোটো ভাই পাশে একটু ভালোবাসা দিয়ে যাবেন। ছোটো ভাই এরকমই গ্রামের গ্রামের ভিডিও অবশ্যই অবশ্যই নিয়ে আনবে, আর ইচ্ছে চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। দাদা ভাই আজকে পর্যন্ত এই পর্যন্ত, এরপরে ভিডিও আবার নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো, খুব সুন্দর।